সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সাংস্কৃতিক, রাজনীতিবিদ, অভিনয়, তারপর হচ্ছে আইনের দিক থেকে মানবিক, বিচারক, সব জায়গার সবাইকে একত্রিত করে এই যে একটি মহৎ উদ্যোগ নিয়েছে। সবারই বক্তব্য, সবারই কথা যতগুলো প্রোগ্রামে যায়, ভালো মানুষ হও, ভালো কাজ করো। তো আসলে এই জন্য আমাদেরকে আগে নিজেকে ভালো হইতে হবে, নিজেকে ভালো হইতে হবে। নিজেকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে পারলেই আমাদের এই যে একটু আগে পিচ হিউম্যান, হ্যাঁ, ওনার যে প্রতিষ্ঠাতা কায়েস ভাই, আমার মিতা কামরুল কায়েস, তো আমি যেহেতু সভাপতিত্ব করছি, তো সেক্ষেত্রে উনি যে কথাগুলো বলেছে আসলে কথাগুলো আগে ধারণ করতে হবে। আমি দেখেছি মানুষ সত্য বলে কিন্তু সত্য ধারণ করে না। সবাই সবার অবস্থান থেকে ভালো কথা বলে, কিন্তু ধারণ করাটাই হচ্ছে আসল। তো যার যার অবস্থান থেকে আমরা যাহা বলি তাহা আগে ধারণ করতে হবে। তো ধারণ করলে আমরা নিজেরা যেমন পরিবর্তন হবে, দেশটাও পরিবর্তন হবে। তো এই যে বিশেষ করে আগের আমরা দেখেছি এই যে এইভাবে বসলে একে অপরের সাথে কথা হইতো, আপনার দেশের বাড়ি কোথায়, আপনার পরিবারে কে আছে। এখন কিন্তু কথা হয় না, এখন হয় নিজের সাথে, মোবাইলের সাথে, ফেসবুক দেখে কি হচ্ছে না হচ্ছে। আবার হাতে তালে দিত উপস্থাপিকা কিংবা উপস্থাপক অথবা যারা আছে তারা দুই তিনবার বলতে হয়, কারণ হাতে তালি দিতে গেলে তো মোবাইলটা পড়ে যাবে। বয়সও কারো বেশি হলো সে পরে যাবে এমন কোনো বিধান নেই, আগে পরে যেতে হবে। সবাই একে অপরের সাথে কথা বলবেন, একে অপরের সাথে ভ্রাতৃত্ব বজায় রাখবেন, সুসম্পর্ক তৈরি করবেন। কখন কাকে নিয়ে কখন কোন কাজে আসে, কখন কোন সময় কোন বিপদে আপনার পাশে দাঁড়িয়ে যায়, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমরা যে যে ধর্মেরই থাকি না কেন, যে যে কাজ করি না কেন, যে যে অঙ্গনে ব্যবসায়ী, সামাজিক, রাজনীতিবিদ, মানবিক যাহাই করি না কেন, প্রত্যেকের অবস্থান থেকে যদি নিজে ভালো হয়, আমার বিশ্বাস এই বাংলাদেশ একদিন অনেক উন্নত হবে। আপনারা জানেন সভাপতিত্ব করছে, দেখা গেল এটা হলো না ওটা হলো, প্রধান অতিথি বললো আমাকে এটা দেয় নাই, এই যে সমালোচনা, আমরা ওইটা যদি না করে প্রশংসিত করি সে আরো এগিয়ে যাবে। আমরা মানুষের খারাপ দিকটাকে দেখি, পজিটিভ দিকটাকে দেখি না। দেখেন খারাপ যেটা হচ্ছে এটা ভাইরাল বেশি হয়, ভালো কথা ভাইরাল হয় না। একটা অকারেন্স করেন, একটা মডেলকে নিয়ে একটা অ্যাক্সিডেন্ট হোক, একটা বিতর্কিত কিছু হোক, দেখবেন যে এটা ভাইরাল হচ্ছে, সবাই শেয়ার করছে, কারণ এখানে কিছু টাকা ইনকাম হয়। হ্যাঁ, আর সত্য যারা বলে, ভালো কাজ যারা করে, ভালো মানুষ যারা আছে, তারা তাদেরকে উৎসাহিত করে না। আমি আসলে বলতে চাচ্ছি এই জন্য যে যেহেতু আরেকজন অপেক্ষা আছি, এই যে রাজনীতিবিদ যারা আছেন, দেখেন আপনি যদি রাজনীতিবিদদের মধ্যে ভালো মানুষ ভোটের জন্য দাঁড়ায়, দেখবেন যে ভালো মানুষ বললো লোকটা ভালো, কিন্তু ভোট দেওয়া যাবে না, চায়ের দাম পাঁচ হাজার টাকা, এক কাপ চা খাইতে কত? পাঁচ হাজার টাকা লাগে, দশ হাজার টাকা লাগে, মানে কি একটা ভোটের জন্য। তো রাজনীতিবিদ সে টাকাটা ইনভেস্ট করছে, সে টাকাটা দিচ্ছে, খরচ করছে, তাহলে তার থেকে আপনি ভালো কিছু আশা কিভাবে করেন? সে তো ইনভেস্ট করছে। আর ভালো মানুষকে যদি রাজনীতির জায়গায় বসান, ওই আসনে বসান, অবশ্যই আপনি ভালো কিছু পাবেন এবং বিনা বিনিময়ে, বিনা স্বার্থে আপনি দেশের উন্নয়ন হবে। এখন আপনি ব্যবসায়ীকে রাজনীতির আসনে, আচ্ছা না, আরো একজন আছে মনে হয়। আর একটা মানুষ যারা ব্যবসায়ী, এখন আমরা মনে এগিয়ে যাই না, আর কেউ আছে?